শাকিলের সাথে আমার কথা শুরু হয় এবং আমি ওনাকে এইটি ওয়ান মিলিমিটার মর্টার গ্রহণের জন্য প্রস্তাব দিই। তিনি সানন্দে গ্রহণ করলেন। পরে গতকালের বার্ষিক প্যারেডের প্রশংসা করে কনভারসেশন সমাপ্তি করি। কনভারসেশনে মনে হয়েছে he is in high morale. এখন পর্যন্ত বিদ্রোহীদের পরিকল্পনা সম্বন্ধে তিনি কিছুই জানতেন না বলে আমার বিশ্বাস। যদি জানতেন তাহলে নিশ্চয়ই তিনি আমাকে অবহিত করতেন। নয়টা বাজার দুই মিনিট বাকি আমি এবং সিজিএস জিএসপিসি মিটিংয়ের জন্য কনফারেন্স রুমের উদ্দেশ্যে যাত্রা করি। হয়তো জেনারেল শাকিল তার অফিস থেকে সেন্ট্রাল দরবারে অ্যাটেন্ড করার জন্য একই সময় অফিস ত্যাগ করেন। সকাল নটায় জিএসপিসি মিটিং শুরু হয় এবং আমরা ব্যস্ত হয়ে যাই আমাদের পারচেজের ব্যাপারে। সাড়ে নটার দিকে আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ সভাকক্ষে প্রবেশ করেন এবং আমার কানে কানে এসে বলেন, স্যার, পিলখানায় গন্ডগোল হচ্ছে, আপনার দিক নির্দেশনা প্রয়োজন। মনে মনে ভাবলাম, একটু আগেই তো ডিজি বিডিআর এর সাথে কথা হলো, হঠাৎ কি হলো? সে যাই হোক, সভা স্থগিত করে সিজিএস এবং ডাইরেক্টর মিলিটারি অপারেশনকে সঙ্গে নিয়ে আমার অফিসে এলাম। ঘটনা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি জেনারেল শাকিল এবং প্রাক্তন প্রধানমন্ত্রীকে টেলিফোনে সঙ্গে দেওয়ার জন্য এডিসি ক্যাপ্টেন জুনায়েদকে নির্দেশ দেই। তাদের ফোন কন্টিনিউয়াসলি ব্যস্ত ছিল এবং তাৎক্ষণিক সংযোগ দেওয়া সম্ভব হয়নি। এরই মধ্যে সামরিক গোয়েন্দার মাধ্যমে পিলখানা সম্বন্ধে তথ্য আসা শুরু করলো এবং আমাকে জানানো হলো যে কি ঘটছে পিলখানায়। পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে সময় বাঁচাতে কারো নির্দেশ ছাড়া আমি ফর্টি সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দিই এবং তারা তাৎক্ষণিক ব্যাটল প্রসিজার শুরু করে, যার নামকরণ করা হয় অপারেশন রেস্টোর অর্ডার। গৃহীত পদক্ষেপ সম্বন্ধে পিএসও এফডি জেনারেল মবিনকে অবহিত করি। নয়টা সাতচল্লিশ মিনিটে ডিজি বিডিআরকে ফোনে পাওয়া গেল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে বলেন। তিনি বলেন, দরবার চলাকালীন দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে। একজন আমার পিছনে এসে দাঁড়ায় এবং ফেইন্ট হয়ে যায়, অপরজন দরবার হল ক্রস করে বাইরে চলে যায়। তারপর পরই বাহিরের থেকে গুলির শব্দ আসে এবং গুলির শব্দ শোনার সাথে সাথে দরবার হলে উপস্থিত সৈনিকবৃন্দ গণ্ডগোল শুরু করে দেয় এবং তারা দাঁড়িয়ে যায় আর দরবার হল থেকে বের হয়ে যায়। মনে হলো these are all planned and being executed according to the plan. তিনি আরও বলেন, আমি সেক্টর কমান্ডার এবং ব্যাটালিয়ন কমান্ডার্সদেরকে পাঠিয়েছি তাদেরকে ফিরিয়ে আনার জন্য, যাতে করে পুনরায় দরবার শুরু করা যায়। তিনি আশা করেন যে সহসাই দরবার শুরু করতে পারবেন। আমি তাকে জানাই যে পরিস্থিতি মোকাবেলা করার জন্য ফর্টি সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফেন্ট্রি ব্রিগেডকে প্রস্তুত হওয়ার জন্য আদেশ দিয়েছি এবং সহসাই তারা পিলখানার উদ্দেশ্যে যাত্রা করবে। অনেকে মনে করেন যে ডিজি বিডিআর সাহায্যের জন্য আমাকে টেলিফোন করেছেন, এটা সত্য নয়। আমি ডিজি বিডিআরকে ফোন করি এবং আমরা কি ব্যবস্থা নিচ্ছি তা ওনাকে জানিয়ে দিই। তিনি আমাকে ফোন করেননি। নয়টা চুয়ান্ন মিনিটে আমি সাবেক প্রধানমন্ত্রীকে মোবাইল টেলিফোনে পেলাম। এর মধ্যে বিডিআর বিদ্রোহ সম্বন্ধে তিনি অনেক তথ্য পেয়ে গিয়েছিলেন। আমি ফর্টি সিক্স ব্রিগেডকে যে অপারেশনের জন্য প্রস্তুত হতে বলেছি তা ওনাকে জানাই এবং তিনি জানতে চেলেন কতক্ষণ সময় লাগবে এই ব্রিগেডকে তৈরি করতে। আমি বললাম যে সাধারণত ছয় ঘন্টা লাগে, বাট তাড়াতাড়ি করে আমরা দুই ঘন্টা করতে পারি। আমি অলরেডি কমান্ডার ফর্টি সিক্স ব্রিগেডকে বলেছি যত তাড়াতাড়ি পারে তারা যেন প্রস্তুত হয়। আমি ওনার থেকে এই ব্রিগেডটাকে পিলখানা যাত্রা শুরু করার জন্য আদেশ চেলাম, উনি ওই আদেশ দিলেন। আদেশ পাওয়ার পূর্বে ব্রিগেডটি নর্মাল ট্রেনিং অ্যাক্টিভিটিসে ব্যস্ত ছিল। অস্ত্র কোতে, গোলাবারুদ ম্যাগাজিনে, সামরিক যানবাহন গ্যারাজে, ওয়্যারলেস সেট এবং অন্যান্য সরঞ্জামাদি স্টোরে, এসব একত্রিত করে কমান্ড স্ট্রাকচার প্রস্তুত করতে সময়ের প্রয়োজন। তবে ফর্টি সিক্স ব্রিগেড এক ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাত্রা শুরু করে। এসব সম্ভব হয়েছে Brigadier General Hakim, commander forty six brigade এবং ইউনিট অধিনায়কদের বলিষ্ঠ নেতৃত্বের জন্য। ব্রিগেড কমান্ডারের নেতৃত্বে দশজন অফিসার এবং ছশো পঞ্চান্ন জন সৈনিক নিয়ে উনি পিলখানার উদ্দেশ্যে যাত্রা করেন। সকাল সাড়ে দশটায় ব্রিগেডের অগ্রভাগ দল জাহাঙ্গীর গেট ক্রস করে। এত কম সময় প্রস্তুত হয়ে যাত্রা শুরু করা হয়েছিল তা একটা বিরল কৃতিত্বের উদাহরণ। এর মধ্যে বিদ্রোহীরা বিডিআর গেটগুলির চতুর্পাশে heavy machine gun, mortars, recoilless rifle, rocket launcher, অন্যান্য অস্ত্র মোতায়েন করে যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। বেলা এগারোটায় ফর্টি সিক্সের প্রথম গাড়িটি মেইন গেটের কাছাকাছি আসে পৌঁছায়। বিদ্রোহীরা টের পেয়ে একটি পিকআপকে লক্ষ্য করে রকেট ফায়ার করে। রকেটটি পিকআপকে হিট করে। ড্রাইভার জাহির ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে এবং সেকেন্ড সিটার গুরুতর আহত হয়। এখানে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আমি আবার এডিসিকে বলি যে লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য তুমি আবার ডিজি বিডিআরকে আমাকে টেলিফোনে সংযোগ দাও, এবং সে কন্টিনিউয়াসলি চেষ্টা করলো অনেকক্ষণ ধরে, কিন্তু ডিজি বিডিআরকে আর সংযোগ দেওয়া সম্ভব হলো না। হয়তো by this time he has been killed. এখানে উল্লেখ্য, আনুমানিক সাড়ে দশটায় ডিজি বিডিআরকে গুলি করা হয় এবং তিনি নিহত হন। এর পরপরই কিলার গ্রুপ এর গুলিতে D D G colonel Anis, colonel Kaiser সহ বেশ কয়েকজন অফিসারকে হত্যা করা হয়। লেফটেন্যান্ট কর্নেল শামসের ধারণা অনুযায়ী সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যে বেশিরভাগ অফিসারকেই হত্যা করা হয়েছে। আর আমাদের ব্রিগেডটি পৌঁছে এগারোটার পরে পিলখানার কাছে। তার মানে আমরা পৌঁছবার আগেই বেশিরভাগ হত্যাকাণ্ড তারা করে ফেলেছে। সাধারণত আক্রমণের পূর্বে সেনাবাহিনী শত্রুর দুর্বল স্থানগুলি বের করে নেয় এবং সেই স্থান দিয়ে আক্রমণের পরিচালনা করে। রকেট লঞ্চার দিয়ে আক্রমণ করার পরে ব্রিগেডটি ডিপ্লয় হয়ে যায় এবং তারা রিকনেসেন্স শুরু করে এবং তাদের উইক পয়েন্টগুলা বের করার চেষ্টা করছিল।
এখানে উল্লেখ্য যে ক্যাপ্টেন শফিকের নেতৃত্বে তিনশো পঞ্চাশ জন র্যাবের সদস্য নিয়ে তিনি পিলখানা এলাকায় পৌঁছে যান। তিনি পৌঁছে যান উত্তর এলাকায় দশটার আগেই। তারপর তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান পিলখানায় প্রবেশ করার জন্য, যেটা তিনি পাননি। তাকে যদি পারমিশন দেওয়া হতো ভিতরে প্রবেশ করার জন্য, বিদ্রোহীরা তখনও সংগঠিত হয়নি এবং কোনো ক্ষয়ক্ষতিও করতে পারেনি। তিনি ইজিলি তাদেরকে কন্টেইন করতে পারতেন এবং কিছুক্ষণ পরেই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীকে কন্টেইন করে তাদেরকে দমন করা আমাদের পক্ষে অতি সহজ হয়ে পড়ত, আর তারাও কোনো অফিসারকে খুন করতে পারত না।
পিলখানার ভিতরে কি হচ্ছে? তারা কি অফিসারকে জিম্মি করছে না হত্যা করছে? শুধু আমরা গুলির আওয়াজ শুনছি এবং এই গুলির আওয়াজ ওরা ওই এলাকায় ছড়িয়ে পড়ছে চারিপাশে। গোয়েন্দার থেকে আমরা কোনো তথ্যই পাচ্ছিলাম না। শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কভার করছিল। তার মধ্যে ছিল আমার যা স্মরণ পড়ে মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ, এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে এবং এর মাধ্যমে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআর অন্যান্য ক্যাম্পে এই বিদ্রোহী ছড়িয়ে দিতে সাহায্য করছে। সেনাপ্রধানের ক্লোজ প্রোটেকশনের জন্য একটি সেকশন কমান্ডো ঢাকায় থাকে। বিদ্রোহীদের গতিবিধি নির্ধারণের জন্য হেলিকপ্টার যোগে তাদেরকে অত্র এলাকায় পাঠানো হয়। কমান্ডো হেলিকপ্টার করে রিকনেশন করছিল, কিন্তু তারা ওই হেলিকপ্টারকে গুলি করে এবং হেলিকপ্টারটি গুলিবিদ্ধ হয়। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পিএসওএফডি জানায় যে সরকার রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে। বিদ্রোহীরা দাবি করেছে যে কোনো আলোচনার আগে সেনাবাহিনী এলাকা থেকে চলে যেতে হবে। তাই সরকার আদেশ করলো যে ফর্টি সিক্স ব্রিগেড এবং অন্যান্য যারা সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে আসছে সবাই should be out of sight, এবং বলা হলো যে অ্যাটলিস্ট দুই কিলোমিটার উত্তরে যেন চলে যায়, আর যদি সমঝোতা না হয় ওদের সাথে তাহলে সামরিক অভিযান পরিচালনা করা হবে। আনুমানিক বেলা বারোটায় পিএসওএফডি আমাকে টেলিফোন করে এবং বলে জরুরি ভিত্তিতে আমি যেন প্রাক্তন প্রধানমন্ত্রীর সাথে যমুনায় দেখা করি। তিনি কেনই বা আমাকে এই সময় যেতে বললেন, কারণ ওই সময় প্রত্যেকটা minute is very important. However সিজিএসকে আমি সবকিছু বুঝিয়ে দিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে যা জিনিসটা দেখলাম যে স্পেশালি যমুনা ভবনের কিছু সম্মুখে আর আর ডিপ্লয় করা হয়েছে, as if somebody is going to attack Jamuna. সেনাবাহিনীর দৃষ্টির আড়াল হওয়ার পর বেলা একটার দিকে সাদা পতাকা নিয়ে প্রাক্তন প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম মেইন গেট দিয়ে আলোচনার জন্য পিলখানার ভিতরে প্রবেশ করে। এরই মধ্যে সরকার থেকে বলা হলো যে সেনাবাহিনী মেইন গেট এলাকা প্রোটেক্ট করবে এবং পুলিশ করবে আর এক সাইডে, র্যাব করবে অন্য সাইড থেকে। আমার জানা মতে যে ডেইরি ফার্ম যেখানে আছে ওই এলাকাটা অরক্ষিত ছিল। আমি বেলা একটায় যমুনায় পৌঁছাই। সেখানে গিয়ে যে দৃশ্য দেখি সত্যি এটা একটি হতাশাজনক। দেখি পুরা যমুনায় লোকে লোকারণ্য, হাঁটার জায়গা নেই। যেসব লোককে আমি দেখলাম তাদের কোনো কাজ নেই, ওখানে আসছে জাস্ট স্রেফ কৌতূহল বশত। সাবেক প্রধানমন্ত্রী মন্ত্রিসভা আলোচনা করছিলেন, কোনো সিদ্ধান্ত আসছিল না ওখান থেকে। আমি উপস্থিত হওয়ার সাথে সাথে তাকে আমি যে পৌঁছেছি তা জানাতে অনুরোধ করি এবং উনি জানলেন যে আমি যমুনায় এসেছি। আমি ভেবেছিলাম তিনি আমাকে ভিতরে ডেকে নেবেন, কিন্তু তা করা হলো না। বেলা দুটার পর খবর এলো বিডিআর পিলখানা থেকে একজন অফিসার পালিয়ে যমুনায় এসেছে। আমি তা শুনে তার কাছে ছুটে গেলাম। তিনি জানালেন বিদ্রোহীরা বেশ কিছু অফিসারকে হত্যা করেছে, তবে ডিজি বিডিআর সম্বন্ধে তিনি নিশ্চিত নন। এই প্রথম নিশ্চিত হলাম যে বিডিআর বিদ্রোহীরা নিরঅপরাধ অফিসারদেরকে হত্যা করেছে। সাবেক প্রধানমন্ত্রী সভা শেষ করে আরেকটি ছোট্ট সভা অ্যাটেন্ড করলেন। তারপর তিনি তিন বাহিনী প্রধানকে একসাথে ডাকলেন। এখানে উল্লেখ্য যে আমি যমুনায় পৌঁছার দেড় ঘন্টা পরে বাকি দুইজন সেনাপ্রধান যমুনায় এসেছিলেন। তার মানে আমাকে আসার বেশ কিছুক্ষণ পরে ওনাদেরকে বলা হয়েছে যমুনায় আসার জন্য। এসে আমাদেরকে বললেন যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই জনাব নানক, মির্জা আজম এবং তাপস বিদ্রোহীদের একটি ডেলিগেশন নিয়ে যমুনায় আসছে এবং তারা চাচ্ছে সাধারণ ক্ষমা। তিনি আরো বলেন, বিদ্রোহীদের কিছু বলার থাকলে আমরা যেন তাকে বলি। আমি প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলি, অপারেশন রেস্টোর অর্ডার পরিচালনার শুরুতেই আমাদের একজন সৈনিককে নিহত হতে হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছে। এইমাত্র খবর পেলাম বিদ্রোহীরা অনেক অফিসারকে হত্যা করেছে। আমি আরও বলি, বিদ্রোহীদের কোনো শর্ত মানা যাবে না। আর আপনি তাদেরকে বলবেন অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে, আর একটি প্রাণও যেন না হারায়। দ্বিতীয়ত, আটককৃত সকল অফিসার এবং তাদের পরিবারকে এখনই মুক্তি দিতে হবে। তৃতীয়ত, অস্ত্র ও গোলাবারুদ সহ সকল বিদ্রোহী অতি সত্বর আত্মসমর্পণ করতে হবে। চতুর্থ, আমি জোর দিয়ে বলি, সাধারণ ক্ষমা দেওয়ার প্রশ্নই উঠে না। আমাদের সাথে কথা বলার পরে সাবেক প্রধানমন্ত্রী চলে গেলেন। আর এর মধ্যে কিছু সময় আমরা পেলাম বিফোর আলোচনা শুরু হয় বিদ্রোহীদের সাথে। বিদ্রোহীরা তিনটা আটচল্লিশ মিনিটে ডিএডি তহিদের নেতৃত্বে চোদ্দ জন বিদ্রোহী আলোচনার জন্য যমুনায় প্রবেশ করে এবং তাদেরকে একটা বড় রুমে রাখা হয়। আমি আমার এডিসিকে বললাম যে দেখো তো এদের মধ্যে নেতাকে, তাকে ডেকে নিয়ে আসো। এডিসি জুনায়েদ ডিএডি তহিদকে ডেকে নিয়ে আসলো। আর আমি ওকে দেখেই বললাম, আপনি আমাকে চেনেন? সে উত্তর দিল, হ্যাঁ স্যার, আপনি সেনাপ্রধান। I said, আপনার কাছে আমার প্রশ্ন, কি হয়েছে পিলখানায় কতজন অফিসারকে হত্যা করা হয়েছে এবং এখন কি অবস্থা? তিনি প্রতি উত্তরে বললেন যে সকাল নয়টায় আমাকে এই বিদ্রোহীরা একটা রুমে তালা মেরে রেখে দিয়েছে, এখন আসার সময় তালা খুলে আমাকে নিয়ে আসছে, আমি কিছুই জানি না, এটা সম্পূর্ণ মিথ্যা। তা বলছে ঠিক আছে, আপনি জানেন না তো আপনার সাথে যারা আসছে তারা নিশ্চয়ই জানেন, আপনি তাদেরকে যেয়ে জিজ্ঞেস করেন এবং আমাকে উত্তরটা দেন। তিনি ভিতরে চলে গেলেন, আর আসতেছেন না। আমি আবার আধা ঘন্টা অপেক্ষা করে আবার ক্যাপ্টেন জুনায়েদকে ভিতরে পাঠালাম ডিএডি তৌহিদকে ডেকে নিয়ে আসার জন্য। সে নিয়ে আসলো তৌহিদকে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি তো উত্তর দিলেন না, কি হয়েছে বলুন। তখন সে বললে স্যার এরা সব জানে কিন্তু কোনো কথাই বলছে না, বলে সে কনফারেন্স রুমে চলে গেল। কিছুক্ষণ পরে সাবেক প্রধানমন্ত্রী আলোচনার জন্য বিদ্রোহীদের সাথে বসে এবং সাথে ছিলেন জনাব নানক, মির্জা আজম এবং তাপস। প্রথম পর্যায়ে কি আলাপ হয়েছে আমার জানা নেই। তার কিছুক্ষণ পরে সাবেক প্রধানমন্ত্রী রুম থেকে বের হয়ে আমাকে ডাকলেন, শুধু আমাকে, যে তুমি আসো ভিতরে। তা আমি গেলাম, ওখানে যায় দেখি যে এই চোদ্দ জন লোক সব নিচে তাকায় আছে, আর উস্কো শুষ্ক চুল, কাপড়ের অবস্থা খুবই খারাপ এবং মনে হয় যে রাস্তার বখাটে ছেলে। তাদের ডিমান্ড কি ছিল আমি জানি না, হয়তো প্রথম পর্যায়ে ওটা সাবেক প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, বা এখন প্রধানমন্ত্রী বললেন যে যেটা আমি শুনেছি যে তোমরা অস্ত্র গোলাবারুদ সারেন্ডার করো এবং সবাই ব্যারাকে ফেরত চলে যাও, এবং পরে উনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আলোচনার শেষে জনাব নানক অপেক্ষামান সাংবাদিকদেরকে জানালো আলোচনার সারাংশ এবং এটাও বললেন যে প্রধানমন্ত্রী এই বিদ্রোহীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং তারা বলেছে তারা এখন আত্মসমর্পণ করবে এবং ব্যারাকে ফেরত যাবে। বিদ্রোহীরা ছয়টা সাতত্রিশ মিনিটে যমুনা ত্যাগ করে পিলখানার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পিলখানা পৌঁছেই ঘোষণা দেয় যে যতক্ষণ পর্যন্ত সাধারণ ক্ষমার প্রজ্ঞাপন তাদের হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা আত্মসমর্পণ করবে না। তারা পুনরায় গোলাগুলি শুরু করে এবং অফিসারদেরকে খুঁজতে থাকে। রাত বারোটায় স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, আইন প্রতিমন্ত্রী জনাব তাপস ও আইজিপি পিলখানায় বিদ্রোহীদের সাথে আলোচনার জন্য যান এবং তাদের সাথে বসেন। এক পর্যায়ে বিদ্রোহীরা কিছু অস্ত্র সমর্পণ করে এবং আটটি পরিবারকেই মুক্তি দেয়। তার মধ্যে শুধু তিনটি পরিবার ছিল সেনাবাহিনীর অফিসারদের পরিবার এবং পাঁচটি ছিল ডিএডি ফ্যামিলিজ।
স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন জানতেন যে অফিসার্স এবং ফ্যামিলিদেরকে কোয়ার্টার গার্ডে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু তিনি তাদের মুক্তির ব্যাপারে কোনো উদ্যোগ নেননি এবং তাদেরকে তাদের সম্বন্ধে খোঁজ খবরও নেননি। তিনি বের হয়ে ওই আটটি পরিবারকে নিয়ে পিলখানা থেকে বের হয়ে আসেন। এখানে উল্লেখ করতে চাই যে সকালে থেকেই যখন কিছু পরিবারদেরকে নিয়ে কোয়ার্টার গার্ডে রেখেছিল, কোয়ার্টার কোয়ার্টার গার্ডের রুমগুলো খুবই ছোট, পরিবার, বাচ্চা, তারপর কারো কারো পিতামাতা এবং সার্ভেন্টস, মেড সার্ভেন্টস একটা রুমে গাদাগাদি করে রেখেছিল। খাদ্য নাই, পানি নাই, কি যে কষ্ট, এটা আমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারি। এবং কতক্ষণ পরপর এই থ্রেট দিচ্ছিল, যদি সেনাবাহিনী ভিতরে আসে বা আক্রমণ করে তাহলে প্রত্যেককেই হত্যা করা হবে। এই থ্রেটটা ছাড়া প্রথম থেকেই দিয়ে আসতেছিল। এবং এই খবরটা আমার ওয়াইফকেও কিছু অফিসার লেডিস যারা বাইরে ছিল তারা ফোন করে জানিয়েছে। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল থেকেই বিদ্রোহীরা পুনরায় গোলাগুলি শুরু করে এবং বেঁচে যাওয়া অফিসারদেরকে যারা লুকিয়ে ছিল বিভিন্নখানে খুঁজতে থাকে। আর কোয়ার্টার গার্ডে যে অফিসার্স এবং অফিসার্স ফ্যামিলিদেরকে হত্যার জন্য তৈরি হতে বলে, তাদেরকে হত্যা করা হবে সেই জন্য তাদেরকে প্রস্তুত থাকতে বলে। সকাল দশটার দিকে সাবেক প্রধানমন্ত্রী আবার আমাকে যমুনায় যেতে বলেন। আমি সকাল দশটা বত্রিশ মিনিটে যমুনায় পৌঁছাই। সিদ্ধান্ত হয় বিদ্রোহীরা আত্মসমর্পণ করতে যদি আজকে না করে তাহলে সামরিক অভিযান পরিচালনা করা হবে। আমি ওনার থেকে পারমিশন নিলাম যে এই পরিচালনার জন্য আমি ট্যাঙ্ক আনতে চাই সাভার থেকে। উনি আমাকে এই অনুমতি দিলেন। আমি অতি সত্বর আদেশ দিয়ে দিলাম ট্যাঙ্ক মুভ করার জন্য সাভার থেকে। আর এখানে বলা বাহুল্য, পঁচিশ তারিখেই আমি এপিসি যেগুলো ছিল স্টোরে আমাদের guns, ammunition and A P C itself, এগুলা বিভিন্ন স্টোরে ছিল, ওগুলাকে একত্রিত করে, এবং ড্রাইভার ছিল না, ড্রাইভার বিভিন্ন ফরমেশন থেকে এনে জড়ো করে পঁচিশ তারিখে রেডি করে রেখেছিলাম। ট্যাঙ্ক, এপিসি এবং forty six brigade, A D brigade থেকে জনবল নিয়ে পুরোপুরি আমরা প্রস্তুতি নেই যে আমরা অপারেশন চালাবো, এবং এটা নামকরণ করা হলো অপারেশন রেস্টোর অর্ডার টু। আমাদের এই প্রস্তুতি দেখে এবং ট্যাঙ্ক আসতে শুনে বিদ্রোহীরা উঠে পড়ে লাগলো যে তারা সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে প্রস্তুত এবং কোনো শর্ত ছাড়া। এর মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী দুইটা আঠারো মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, বিদ্রোহীদেরকে আত্মসমর্পণ করার বেঁধে দিলেন, যেটা আমি ওনাকে সাজেস্ট করেছি।
সময়সীমা।
সেনাবাহিনী আক্রমণ প্রস্তুতি দেখে সাভার থেকে ট্যাঙ্ক আসছে শুনে বিদ্রোহীরা আলোচনা করতে অতি আগ্রহী হয়ে পড়ে। চারটা আটচল্লিশ মিনিটে আমাকে বলা হয় বিদ্রোহীরা কোনো শর্ত ছাড়াই সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে রাজি হয়েছে এবং কিছুক্ষণ পরেই সব গেটে তারা সাদা পতাকা উত্তোলন করে। রাত আটটায় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি দল পিলখানার ভিতরে প্রবেশ করে এবং বিদ্রোহীরা কোনো শর্ত ছাড়াই।